এই মুহূর্তে একটা কবুতর দেখাবো, যে কবুতরটা আপনার চিলা থেকে কনভার্ট হওয়া। তো এই কবুতরটা খুবই গুণে মানে কোয়ালিটি একটা কবুতর, তবে মোটামুটি বয়স কম কবুতরটা, কিন্তু মোটামুটি অনেক জায়গা সে ঘুরে হয়ে গেছে এই কবুতরটার, ঠিক আছে। এটা একটা নর কবুতর, বাচ্চা কবুতর, কেবল নিউ পাট্টা কবুতর, একটা নর, ঠিক আছে। এই কবুতরটা দেখেন, ওর এই বয়সে ও চারটা সিলও নিয়ে নিছে, কিন্তু ও চারটা সিল সংগ্রহ করে ফেলাইছে ওর গায়ে। তাহলে বুঝতেই পারতেছেন ওর দৌড় কতটুক। ও সর্বোচ্চ উড়ার রেকর্ড আছে বাপি মামার সর্বোচ্চ উড়ার রেকর্ড আছে 8 ঘন্টা, না মামা? 8 ঘন্টা প্লাস সর্বোচ্চ উড়ার রেকর্ড। আবার কবুতরটা আপনার মোটামুটি কয়েক জায়গা থেকে কবুতরটা ঘরও করছে, টুর্নামেন্ট ব্যাক কবুতর। এটা একটা নর কবুতর, হোম ব্রিড। কবুতরের পাটা একটু দেখাই আপনাদের। এ হচ্ছে কবুতরের পা।